দেশে কিংবা বিদেশে, আসমানে কিংবা জমিনে, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবার জন্য বুক ভরা ভালোবাসা। বর্ষা পড়েছিল অনেক, দিয়েছে অনেক পানি, এই পানির দিন শেষ হয়েছে কিন্তু আমরা সবাই জানি। জানা এবং মানা এই দুটি সম্পর্ক হচ্ছে ভাই বোনের মতো। এই সম্পর্ক কখনো শেষ হবে না, বিপদ আসুক যত। একাত্তরে যুদ্ধ করে পেয়েছিল একটি দেশ, সবাই মিলে নাম দিয়েছে সোনার বাংলাদেশ। এই দেশেতে জন্ম নিয়ে অনেক ভালো লাগে, মাঝে মধ্যে প্রাউড ফিল করি। আবার জাতিগত বৈষম্যের মারামারির কারণে আবার নিজেরাই দিন শেষে লজ্জায় মরি। গ্রাম্য সৌন্দর্যের তালিকায় হয়েছে সবার সেরা, রয়েছে অনেক নাম। আমরা কম বেশি তাকে সবাই চিনি, নাম হচ্ছে তার পার্বত্য চট্টগ্রাম। এই এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, বেশিরভাগ হচ্ছে বুদ্ধ। সামান্য একটি মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে বেঁধে গিয়েছে বড় একটি যুদ্ধ। কেউ নাকি উপজাতি, কেউ হচ্ছে সেটেলার। দিন শেষে আমরা কিন্তু সবাই সমান, আমরা সবাই এই বাংলার। পাহাড় রক্ষায় প্রশাসন রয়েছে, রয়েছে অনেক বাহিনী, কিন্তু মারামারি চলছে হরদম, শেষ হচ্ছে না কাহিনী। সবার উপরে নাকি মানুষত্ব, তাহার উপরে নাই। মনুষ্যত্ব যেন বেড়াতে গিয়েছে, মানুষ মারছি তাই। রাম রহিম কৃষ্ণ করিম, আমরা কোনো না কোনো পরিবারের আলো। তাই হিংসে বিদ্বেষ দূরে ফেলে দিয়ে আমরা যেন সবাই থাকি ভালো। সো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। কথার মাঝে যদি হয় ভুল ত্রুটি ছন্দ, তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও আমি জীবনানন্দ। ধন্যবাদ।